ফিরে এলাম বিরতির পর। কৈলাসহর ফুটবল অ্যাসোসিয়েশন আয়োজিত পুর পরিষদ ওয়ার্ড ভিত্তিক নৈশকালীন ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলায় জয়লাভ করেন তিন নম্বর ওয়ার্ড। বুধবার রাতে কৈলাসহর রামকৃষ্ণ মহাবিদ্যালয় মাঠে আয়োজিত ফাইনাল ম্যাচে তিন নম্বর ওয়ার্ড সতেরো নম্বর ওয়ার্ডকে চার তিন গোলে পরাজিত করে। চূড়ান্ত পর্যায়ের এই খেলায় উপস্থিত ছিলেন কৈলাসহর মহকুমা শাসক প্রদীপ সরকার, পুর পরিষদের চেয়ারপারসন চপলা দেব রায়, জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের সভাপতি অরুণ সাহা, জেলা ক্রীড়া আধিকারিক অমিত যাদব, টুর্নামেন্ট কমিটির সভাপতি সন্দীপ দেবরায়, সম্পাদক সুমন্ত দেবরায় সহ পুর পরিষদের বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলরগণ। ঠিক কি জানা যাচ্ছে একবার শুনবো।
টিম নিয়ে আমাদের এই রামকৃষ্ণ মহাবিদ্যালয় স্টেডিয়ামে ফুটবল টুর্নামেন্ট শুরু হয়েছিল। আগে অনেক দশ বছর বারো বছর আগে এখানে খেলা হতো ওয়ার্ড ভিত্তিক, যেটা পৌর পরিষদের তত্ত্বাবধানে হতো, কিন্তু এটা বন্ধ থাকায় আমরা কৈলাসহর ফুটবল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা এবার থেকে চালু করেছি। এখানে সতেরোটি টিমই অংশগ্রহণ করে। আজকে উনিশ তারিখ আমাদের খেলা উদ্বোধন হয়েছিল। মধ্যেখানে প্রাকৃতিক বিপর্যয়ের কারণে চার পাঁচ দিন খেলা বন্ধ ছিল। তারপরে আজকে তার চূড়ান্ত পর্যায়ের খেলা হয় এবং তিন নম্বর ওয়ার্ড এবং সতেরো নম্বর ওয়ার্ড এই আজকে চূড়ান্ত খেলায় অংশগ্রহণ করেন এবং আজকে খেলায় নির্ধারিত সময়ে গোলশূন্য অবস্থায় থাকে। তারপর আজকে ট্রাইব্রেকারের মাধ্যমে আজকে তিন তিন নম্বর ওয়ার্ড জয়লাভ করে। আমাদের পৌরসভার চেয়ারম্যান শ্রীমতী চপলা দেবরায়, এমএলএ সাহেব সহ।
একেবারে শুনলেন ঠিক কি জানাচ্ছেন উদ্যোক্তারা। ফিরে আসছি বিরতির পর, সঙ্গে থাকুন।